এটিকে বলা হয় বাংলাদেশের চিকেনস নেক। বাংলাদেশের মৌলবাদীরা যদি দাপাদাপি বন্ধ না করে, এই চিকেনস নেক অবরুদ্ধ করতে, বাংলাদেশের এই চিকেনস নেক অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে 5 মিনিট।
ওরে বাবা, ফেনীর মানুষ তো ডরাই গেছে গো। বাবরে, ফেনীর মানুষ আপনারা শুনছেন নি? দাদারা তো 5 মিনিটের ভিতরে ফেনী দখল করিয়ে লাগবে। অন আপনারা কি করবেন? আর আপনার জাতের কাছে যে যেরকম বাঁশ আছে, আসলা বাঁশ, হাইকালা বাঁশ, আসাইচ্ছা বাঁশ, যে যার কাছে যে বাঁশ আছে, এই বাঁশলে মাঠে নামি যান। 5 মিনিটে দাদারা ফেনী দখল করিয়ে লেব। এই বাঁশ কাজে লাগবে এখন, পিছন দিয়ে পিছন দিয়ে বলবেন। আর যাদের কাছে বাঁশ নাই, আর অতিরিক্ত বাঁশের যদি দরকার হয়, দরকার পড়ে বামুন বাড়ি এতুন ধার লইয়েন, বামুন বাড়ি এতুন উদারের হচ্ছে বাঁশ লিয়ে আইয়েন। ওই জেলার বাঁশ আবার স্ট্রং বেশি, বুঝেন, ওই জেলার বাঁশ শক্তিশালী। বাবা, এগুনি একবার পিছন দিয়ে দিলে কাম সারি গেছে, আর দ্বিতীয়বার আরেক ঢুকান লাগতো না। তো সবাই রেডি থাকেন, খেলা হবে, খেলা হবে। দাদারা আসো, ফেনী দখল করতে আসো।